Study and craft with Puja চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে ছোটদের পথের পাঁচালীর পর্ব বা পরিচ্ছেদ 10 আলোচনা করব এবং এখান থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্ন হতে পারে যে জায়গাগুলো সেইগুলো তোমাদের মার্ক করে দেবো, বলে দেবো, তোমরা নিজেদের বইতে মার্ক করে নিতে পারো। আর যারা আগের ক্লাসগুলো দেখেছো তারা জানো আমি কিন্তু এই চ্যাপ্টার থেকে দাগিয়ে দেওয়ার পর আমি কিন্তু প্রশ্ন উত্তরের ক্লাসও আলাদাভাবে শেয়ার করি, প্রতিটা পর্বের আলাদা আলাদা করে, যেমন 9, 7, 8 এই পর্বগুলোর আমি অলরেডি শেয়ার করেছি। যারা সেগুলো এখনও দেখোনি ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক আছে পথের পাঁচালী, তোমরা সেখানে সব ক্লাসগুলো কিন্তু একসাথে পেয়ে যাবে, দেখে নিতে পারো সেখান থেকে। এবং প্রশ্নোত্তরের পিডিএফটাও কিন্তু তোমরা পেয়ে যেতে পারো, সেটাও আমি সেই ক্লাসগুলোতে বলে দিই তোমরা কীভাবে পাবে। তো চলো বেশি দেরি করবো না, আজকের ক্লাসটা শুরু করি। দেখো রয়েছে দিন দুই পরে হরিহর ছেলেকে লইয়া বাড়ি আসিল। তাহলে প্রথম লাইনে একটা প্রশ্ন আমরা পেয়ে যাচ্ছি, হরিহর কতদিন পর বাড়ি ফিরেছিল ছেলেকে নিয়ে? 2 দিন পরে। এই মোটে কয়দিন? এরই মধ্যে সর্বজয়া ছেলেকে না দেখিয়া আর থাকিতে পারিতেছে না। দুর্গার খেলা কয়দিন হইতে ভালো রকম জমে নাই। অপুর বিদেশ যাত্রার দিন কতক আগে দেশি কুমড়ার শুকনো খোলার নৌকা লইয়া ঝগড়া হওয়াতে দুজনের মুখ দেখা দেখি বন্ধ হইয়া গিয়েছিল। এখন আরও অনেক কুমড়ার খোলা জমিয়াছে, দুর্গা কিন্তু আর সেগুলি জলে ভাসাইতে যায় না। কেন মিছিমিছি এ নিয়ে ঝগড়া করে তার কান মলে দিলাম। আসুক সে ফিরে, আর কখনো তার সঙ্গে ঝগড়া নয়, সব খোলা সেই নিয়ে যাক। তাহলে এখান থেকেও দেখো দুটো তিনটে প্রশ্ন কিন্তু আমরা পাচ্ছি, যেমন কি দুজনের মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেছিলো, কাদের মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেছিলো এবং কেন, সেটা একটা প্রশ্ন হতে পারে। তারপরে হচ্ছে দুর্গা অনেক কি জমিয়ে রেখেছে, কুমড়ার খোলা জমিয়ে রেখেছে। তারপরে হচ্ছে সব খোলা সেই নিক, এখানে সে বলতে কার কথা বলা হয়েছে এবং কিসের খোলার কথা বলা হয়েছে, সেরকমও প্রশ্ন কিন্তু এখান থেকে হতে পারে। এরপরে রয়েছে বাড়ি আসিয়া অপু দিন 15 ধরিয়া নিজের অদ্ভুত ভ্রমণ কাহিনী বলিয়া বেড়াইতে লাগিল। কত আশ্চর্য জিনিস সে দেখিয়াছে এই কয়দিনে। রেলের রাস্তা যেখান দিয়ে সত্যিকারের রেলগাড়ি যায়, মাটির আতা, পেঁপে, শসা অবিকল যেন সত্যিকার ফল। সেই পুতুলটা যেটার পেট টিপলে মৃগী রোগীর মতো হাত পা ছড়িয়া হঠাৎ খঞ্জনি বাজাইতে শুরু করে। তাহলে এখান থেকেও একটা 2 মার্কসের তোমরা প্রশ্ন বলতে পারো রয়েছে, সেটা কি এখান থেকে আসতে পারে যে অপু বাড়ি ফেরার পর তার ভ্রমণ কাহিনীর মধ্যে কি কি বলেছিল, বা অপু বাড়ি ফেরার পর 15 দিন ধরে কি করে বেরিয়েছিল, সেটাও কিন্তু একটা প্রশ্ন আসতে পারে। তারপরে হচ্ছে আর একটা প্রশ্ন হতে পারে, ছোট্ট প্রশ্ন যেটা 1 মার্কসের, সেটা হচ্ছে অপু বাড়ি ফেরার কতদিন ধরে বাড়ি ফেরার পর কিন্তু ভ্রমণ কাহিনী বলেছিল, সেটা হবে 15 দিন ধরে। যদিও এই সব প্রশ্নের উত্তরগুলো কিন্তু পরের ক্লাসে খুব সুন্দরভাবে গুছিয়ে তোমরা দেখতেই পাবে। তারপরে দেখো রয়েছে কত দূর যে সে গিয়াছিল, কত পদ্মফুলে ভরা বিল, কত অচেনা নতুন গা পার হইয়া, কত মাঠের উপরকার নির্জন পথ বাহিয়া, যে সেই যে কোন গায়ের পথের ধারে কামার দোকানে বাবা তাহাকে জল খাওয়াইতে লইয়া গেলে তাহারা তাহাকে বাড়ির মধ্যে ডাকিয়া লইয়া যত্ন করিয়া পিঁড়ি পাতিয়া বসাইয়া দুধ চিড়ে বাতাসা খাইতে দিয়েছিল। কোনটা ফেলিয়া সে কোনটা গল্প করে। তাহলে অপুর বলা একটা গল্প যদি পরীক্ষায় আসে তখন কিন্তু তোমরা এটাকেও লিখতে পারো। আবার এটাও আসতে পারে যে অপুর বাবা তাকে কোথায় জল খাওয়াতে নিয়ে গেছিলো এবং সেখানে তাদের সাথে কী হয়েছিল সেটাও কিন্তু একটা প্রশ্ন হতে পারে। দেখতেই পাচ্ছ সবে এইটুকু আমরা পড়েছি, এর মধ্যে কিন্তু বহু প্রশ্ন আমরা পেয়ে গেছি। এরপরে রয়েছে রেল রাস্তার গল্প শুনিয়া তাহার দিদি মুগ্ধ হইয়া যায়, বারবার জিজ্ঞাসা করে, কত বড় নোয়াগুলো দেখলি অপু, তার টাঙানো বুঝি খুব লম্বা, রেলগাড়ি দেখতে পেলি? গেল? না, রেলগাড়ি অপু দেখে নাই, ওইটাই কেবল বাদ পড়িয়াছে, সে শুধু বাবার দোষে। মোটে ঘন্টা 4-5 রেল রাস্তার ধারে চুপ করিয়া বসিয়া থাকলেই রেলগাড়ি দেখা যাইত, কিন্তু বাবাকে সে কিছুতেই বুঝাইয়া উঠিতে পারে নাই। তাহলে কতক্ষণ বসে থাকলে রেলগাড়ি দেখতে পেত? ঘন্টা চারেক, মানে 4-5 বসে থাকলে কিন্তু তারা রেলগাড়ি দেখতে পেত। বেলা হইয়া যাওয়াতে ব্যস্ত অবস্থায় সর্বজয়া তাড়াতাড়ি অন্যমনস্কভাবে সদর দরজা দিয়া ঢুকিয়া উঠোনে পা দিতেই কি যেন একটা সরু দড়ির মতো বুকে আটকাইল ও সঙ্গে সঙ্গে কি যেন একটা পটাং করিয়া ছিঁড়িয়া যাইবার শব্দ হইল এবং দুই দিক হইতে দুটা কি উঠানে ঢিলা হইয়া পড়িয়া গেল। সমস্ত কার্যটি চক্ষের নিমেষে হইয়া গেল, কিছু ভালো করিয়া দেখিবার কি বুঝিবার পূর্বেই। অল্পখানিক পরে অপু বাড়ি আসিল। দরজা পার হইয়া উঠানে পা দিতেই সে থমকিয়া দাঁড়াইয়া গেল। নিজের চক্ষুকে বিশ্বাস করিতে পারল না। এ কি যে বারে, আমার টেলিগ্রাফের তার ছিঁড়লে কে? তাহলে অপু নিজের এই যেখানে আসতে পারে যে কি নিজের চক্ষুকে বিশ্বাস করতে পারলো না, কে এবং কেন বিশ্বাস করতে পারলো না সেটা কিন্তু প্রশ্ন হতে পারে। এরপরে রয়েছে ক্ষতির আকস্মিকতায় ও বিপুলতায় প্রথমটা সে কিছু ঠাউর করতে পারল না, পরে একটু সামলাইয়া লইয়া চাইয়া দেখিল উঠানের মাটিতে ভিজা পায়ের দাগ এখনো মিলায় নাই। তাহার মনের ভিতর হইতে কে ডাকিয়া বলিল, মা ছাড়া আর কেউ নয়, কখনো আর কেউ নয়। ঠিক মা। বাড়ি ঢুকিয়া সে দেখিল মা বসিয়া বসিয়া বেশ নিশ্চিন্ত মনে কাঁঠাল বিচি ধুইতেছে। সে হঠাৎ দাঁড়াইয়া পড়িল এবং যাত্রাদলের অভিমন্যুর মতো ভঙ্গিতে সামনের দিকে ঝুঁকিয়া বাঁশির সপ্তমের মতো রিন রিনের তীব্র মিষ্টি সুরে কহিল, আচ্ছা মা, আমি কষ্ট করে ছোটাগুলো বুঝি বনবাগান ঘেটে নিয়ে আসিনি? সর্বজয়া পিছনে চাইয়া বিস্মিতভাবে বলিল, কি নিয়ে এসেছিস? কি হয়েছে? আমার বুঝি কষ্ট হয় না? কাঁটায় আমার হাত পা ছড়ে যায়নি বুঝি? কি বলে পাগলের মতো, হয়েছে কি? কি হয়েছে? আমি এত কষ্ট করে টেলিগ্রাফে তার টাঙালাম আর তার ছিঁড়ে দেওয়া হয়েছে না? তুমি যত উদ্ঘুট্টি কাণ্ড ছাড়া তো একদণ্ড থাকো না বাপু। যে পথের মাঝখানে কি টাঙানো রয়েছে কি জানি, টেলিগ্রাফ কি গিরাফ। যে আসছি তাড়াতাড়ি, ছিঁড়ে গেলে তখন কি করব বলো? পরে সে পুনরায় নিজ কাজে মন দিল। তাহলে এখান থেকে দেখো যে উদ্ভুট্টি কাণ্ড, ওই উদ্ভুট্টি কাণ্ড বলতে কি বোঝানো হয়েছে সেটা কিন্তু একটা প্রশ্ন হতে পারে। এছাড়া অপু কী টাঙিয়েছিল? সে তার উঠোনে কিন্তু টেলিগ্রাফের তার টাঙিয়েছিল, সেটাও কিন্তু হচ্ছে আরেকটা প্রশ্ন। এরপরে রয়েছে উহ কি ভীষণ হৃদয়হীনতা, যে আগে আগে সে ভাবিত বটে যে তাহার মা তাহাকে ভালোবাসে, অবশ্য যদিও তাহার সে ভ্রান্ত ধারণা অনেকদিন ঘুচিয়া গিয়েছে, তবুও মাকে একটা নিষ্ঠুর পাষাণী রূপে কখনো স্বপ্নেও কল্পনা করে নাই। কাল সারাদিন কোথায় নীলমণি জ্যাঠার ভিটা, কোথায় পালিতদের বড় আম বাগান, কোথায় প্রসন্ন গুরুমশাইয়ের বাঁশবন, ভয়ানক ভয়ানক জঙ্গলে একা ঘুরিয়া বহু কষ্টে উঁচু ডাল হইতে উঁচু ডাল হইতে দোলানো গুলঞ্চলতা কত কষ্টে জোগাড় করিয়া সে আনিল। এক্ষুনি যে রেল রেল খেলা হইবে সব ঠিকঠাক, আর কি না। তাহলে রেল রেল খেলার জন্য সে কোথা থেকে যে গুলঞ্চলতা নিয়ে এসেছিল সেটা কিন্তু তোমরা বইতে মার্ক করে দাও, এটাও কিন্তু একটা প্রশ্ন হতে পারে। হঠাৎ সে মাকে একটা যে খুব কড়া খুব রূঢ়ভাবে খুব একটা প্রাণ বিধানো কথা বলিতে চাইল এবং খানিকটা দাঁড়াইয়া বোধহয় অন্য কিছু ভাবিয়া না পাইয়া আগের চেয়েও তীব্র নিখাদে বলিল, আমি আজ ভাত খাবো না, যাও, কখনো খাবো না। তাহার মা বলিল যে না খাবি না, না খাবি না খাবি যা, ভাত খেয়ে একেবারে রাজা করে দেবেন কি না? এদিকে তো রান্না নামাতে নামাতে তর সয় না, না খাবি যা, দেখবো খিদে পেলে কে খেতে দেয়। ব্যাস, চোখের পলকে সব আছে, আমি আছি তুমি আছো। সেই তাহার মা কাঁঠাল বিচি ধুইতেছে, কিন্তু অপু কোথায়? সে যেন কর্পূরের মতো উবিয়া গেল। তাহলে কে কর্পূরের মতো উবিয়া গেল সেটাও মার্ক করে নাও, একটা 1 মার্কসের প্রশ্ন হচ্ছে। এরপরে রয়েছে, কেবল ঠিক সেই সময় দুর্গা বাড়ি ঢুকিতে ঢুকিতে দরজার কাছে তাহাকে পাশ কাটাইয়া ঝড়ের বেগে বাহির হইতা যাইতে দেখিয়া বিস্মিত সুরে ডাকিয়া বলিল, অপু কোথায় যাচ্ছিস? অমন করে কি হয়েছে? ও অপু শোন। তাহার মা বলিল, জানি না আমি, যত সব অনাথ কাণ্ড বাপু তোমাদের, হাড় মাস কালি হয়ে গেল, কি এক পথের মাঝখানে টাঙিয়ে রেখেছ, আসছি ছিঁড়ে গেল, তা এখন কি হবে? আমি কি ইচ্ছে করে ছিঁড়েছি? তাই ছেলে ডাক, আমি ভাত খাবো না। না খাস যা, ভাত খেয়ে সব একেবারে সঙ্গে ঘন্টা দেবে কিনা তোমরা? যে মাতা পুত্রের এরূপ অভিমানের পালায় দুর্গাকেই মধ্যস্থ হইতে হয়। সে অনেক ডাকাডাকির পর বেলা 2টার সময় ভাইকে খুঁজিয়া বাহির করিল। সে শুষ্ক মুখে উদাস নয়নে ও পাড়ার পথে রায়েদের বাগানে পড়ন্ত আম গাছের গুড়ির ওপর বসিয়াছিল। তাহলে এখান থেকে দেখো আরও যে একটা দুটো প্রশ্ন হচ্ছে, অপুকে তার দিদি কখন খুঁজে পেয়েছিল এবং অপু কোথায় গিয়ে বসেছিল, সেটাও কিন্তু আরও একটা প্রশ্ন হতে পারে। এরপরে রয়েছে, বৈকালে যদি কেউ অপুদের বাড়িতে আসিয়া তাহাকে দেখিত তবে সে কখনোই মনে করিতে পারিত না যে এই সেই অপু যে আজ সকালে মায়ের ওপর অভিমান করিয়া দেশত্যাগী হইয়াছিল। অপু বিস্ময়ের সহিত চাহিয়া চাহিয়া দেখিতেছিল, কিছু বাকি নাই, ঠিক যেন একেবারে সত্যিকারের রেল রাস্তার তার। সে সতুদের বাড়ি গিয়া বলিল, সতুদা, আমি টেলিগ্রাফে তার টাঙিয়ে রেখেছি আমাদের বাড়ির উঠোনে, চল রেল রেল খেলা করি, আসবে? তার কে টাঙিয়ে দিলে রে? আমি নিজে টাঙালাম, দিদি ছোটা এনে দিয়েছিল। সতু বলল, তুই খেলগে যা, আমি এখন যেতে পারবো না। অপু মনে মনে বুঝিল, বড় ছেলেদের ডাকিয়া দল বাঁধিয়া খেলার জোগাড় করার অর্থ জোগাড় করার তাহার কর্ম নয়, কে তাহার কথা শুনিবে? তবুও আর একবার সে সতুর কাছে গেল। নিরাশ মুখে রোয়াকের কোণটা ধরিয়া নিরুৎসাহভাবে বলিল, চলো না সতুদা, যাবে? তুমি আমি দিদি খেলবো এখন। পরে সে প্রলোভনজনকভাবে বলিল, আমি টিকিটের জন্য এতগুলো বাতাবি লেবুর পাতা তুলে এনে রেখেছি। যে সে হাত ফাঁক করিয়া পরিমাণ দেখাইল, যাবে? সতু আসিতে চাহিল না। অপু বাহিরে বড় মুখচোরা, যে সে আর কিছু না বলিয়া বাড়ি ফিরিয়া গেল। যে দুঃখে তার চোখে প্রায় জল আসিতেছিল। এত করিয়া বলিতেও সতুদা শুনিল না। তাহলে এই লাইনটা তুলে দিতে পারে পরীক্ষায় যে দুঃখে তার চোখে প্রায় জল আসতেছিল, এখানে তার বলতে কার কথা বলা হয়েছে এবং কেন তার চোখে জল এসেছিল। পরদিন সকালে সে ও তার দিদি, তাহার দিদি দুজনে মিলিয়া ইট দিয়া একটা বড় দোকানঘর বাঁধিয়া জিনিসপত্রের জোগাড়ে বাহির হইল।
দুর্গা বন জঙ্গলে উৎপন্ন দ্রব্যের সন্ধান বেশি রাখে। দুজনে মিলিয়া নোনা পাতার পান, মেটে আলু, ফলের আলু, যে রাধালতা ফুলের মাছ, তেলাকোচার পটল, চিরচিরের বরবটি, মাটির ঢেলার সৈন্ধব লবণ, আরও কত কী সংগ্রহ করিয়া আসিয়া দোকান সাজাইতে বড় বেলা করিয়া ফেলিল। অপু বলিল, চিনি কিসে করবি রে দিদি? দুর্গা বলিল, বাঁশতলার পথে সেই ঢিবিটায় ভালো বালি আছে, মা চাল ভাজবার জন্য আনে, সেই বালি চল আনিগে, সাদা চকচক করছে, ঠিক একেবারে চিনি। বাঁশবনে চিনি খুঁজিতে খুঁজিতে তাহারা পথের ধারে এর বনের মধ্যে ঢুকিল। খুব উঁচু একটা বন, চটকা গাছের আগডালে একটা বড় লতার ঘন সবুজ আড়ালে টুকটুকে রাঙা বড় বড় সুগোল কি ফল তুলিতেছে। অপু ও দুর্গা দুজনেই দেখিয়া অবাক হইয়া গেল। অনেক চেষ্টায় গোটা কয়েক ফল শুধু নিচের দিকে লতার খানিকটা অংশ ছিঁড়িয়া তলায় পড়িতেই যে মহা আনন্দে দুজনে একসঙ্গে ছুটিয়া গিয়া সেগুলোকে মাটি হইতে তুলিয়া লইল। এখান থেকে দেখো বেশ কিছু প্রশ্ন রয়েছে, যেমন কি তারা সে আর তার দিদি যে দোকানঘর বানিয়েছিল সেটা কি দিয়ে বানিয়েছিল? ইট দিয়ে বানিয়েছিল। আর দোকানের জিনিসপত্র তারা কি কি করেছিল, যেমন কি এই যে নোনা পাতার পান, মেটে আলু, এই জিনিসগুলো, সেগুলো কিন্তু তোমরা মার্ক করে রাখো, সেটাও আসতে পারে। আবার আসতে পারে যে তারা চিনি কি দিয়ে করেছিল, তারা চিনি করেছিল কি দিয়ে? বালি দিয়ে করেছিল। তারপরে হচ্ছে বাঁশবনে তারা কি ফল কুড়িয়ে পেয়েছিল, যে একটা ফল কুড়িয়ে পেয়েছিল, মানে ফল দেখতে পেয়েছিল, সেই ফলটা দেখতে কেমন সেটাও কিন্তু প্রশ্ন হতে পারে। এরপরে রয়েছে পাকা ফল মোটে তিনটে, তাহলে কটা ফল কুড়িয়ে পেয়েছিল? তিনটে ফল কুড়িয়ে পেয়েছিল। প্রধানত বিপণী সজ্জার উদ্দেশ্যে যাহা দোকানে এরূপভাবে রক্ষিত হইল যে খরিদ্দার আসিলে প্রথমেই যেন নজরে পড়ে। পুরো দমে বেচা কেনা আরম্ভ হইয়া গেল। দুর্গা নিজেই পান কিনিয়া পান প্রায় ফুরাইয়া ফেলিল। যে খেলা খানিকটা অগ্রসর হইয়াছে এমন সময় সদর দরজা দিয়া সতুকে ঢুকিতে দেখিয়া অপু মহা আনন্দে তাহাকে আগাইয়া আনিতে দৌড়াইয়া গেল। ও সতুদা, দেখো না কীরকম দোকান হয়েছে, কেমন ফল দেখো, আমি আর দিদি পেরে আনলাম। কি ফল বলো দেখি জানো? সতু বলিল, ও তো মাকাল ফল, আমাদের বাগানে কত ছিল। সতু আসিতে অপু যেন কৃতার্থ হইয়া গেল। যে সতুদা তাহাদের বাড়িতে তো বড় একটা আসে না, তাছাড়া সতুদা ছেলেদের দলের চাই, সে আসাতে খেলার ছেলে মানুষটুকু যেন ঘুচিয়া গেল। তাহলে এখান থেকে দেখো যদি প্রশ্ন আসে ছেলেদের দল খেলার দলের চাই কে ছিল, সেটা হচ্ছে সতুদা। আর কোন ফল তারা কুড়িয়ে পেয়েছিল, সেটা হচ্ছে আসলে মাকাল ফল তারা কুড়িয়ে পেয়েছিল। এরপরে রয়েছে অনেকক্ষণ পুরা মরশুমে খেলা চলিবার পরে দুর্গা বলিল, ভাই আমাকে দুমন চাল দাও, খুব সরু, কাল আমার পুতুলের বিয়ের পাকা দেখা, অনেক লোক খাবে। সতু বলিল, আমাদের বুঝি নেমন্তন্ন না? দুর্গা মাথা দুলিয়া বলিল, তা বই কি, তোমরা তো হলে কনে যাত্রী, কাল সকালে এসে নকুতো করে নিয়ে যাব। সতুদা রানুকে বলবে আজ রাত্রে যেন একটু চন্দন বেটে রাখে, কাল সকালে নিয়ে আসবো। দুর্গার কথা ভালো করিয়া শেষ হয় নাই এমন সময় সতু দোকানে বিক্রিয়ার্থ রক্ষিত পণ্যের মধ্য হইতে কি একটা তুলিয়া লইয়া হঠাৎ দৌড় দিয়া দরজার দিকে ছুটিল। সঙ্গে সঙ্গে অপুও যে ওরে দিদি রে, নিয়ে গেল রে বলিয়া তাহার ঋণ ঋণে তীব্র মিষ্ট গলায় চিৎকার করিতে করিতে তাহার পিছনে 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 ছুটিল। বিস্মিত দুর্গা ভালো করিয়া ব্যাপারটা কি বুঝিবার আগেই সতু ও অপু দৌড়াইয়া দরজার বাহির হইয়া চলিয়া গেল। সঙ্গে সঙ্গে খেলাঘরের দিকে চোখ পড়িতেই দুর্গা দেখিল যে সেই পাকা মাকাল ফল তিনটির একটাও নেই। তাহলে সতু কী করেছিল? ওই পাকা মাকাল ফলগুলো নিয়ে পালিয়েছিল। দুর্গা এক ছুটে দরজার কাছে আসিয়া দেখিল যে সতু গাবতলার পথে আগে আগে ও অপু তাহা হইতে অল্প নিকটে পিছু পিছু ছুটিতেছে। সতুর বয়স অপুর চেয়ে 3-4 বছরের বেশি, তাহলে সপু অপুর থেকে কত বছরের বড় সেটাও কিন্তু মার্ক করে নাও, একটা ছোট প্রশ্ন। যে তাহা ছাড়া যে সে অপুর মতো ওরকম ছিপছিপে মেয়েলি গড়নে নয়, বেশ জোরালো হাত পাওয়ালা ও শক্ত, তাহার সহিত ছুটিয়া অপুর পারিবার কথা নয়। তবু সে যে ধরি ধরি করিয়া তুলিয়াছে, তাহার একমাত্র কারণ এই যে সতু ছুটিতেছে পরে দ্রব্য আত্মসাৎ করিয়া এবং অপু ছুটিতেছে প্রাণের দায়ে। হঠাৎ দুর্গা দেখিল যে সতু ছুটিতে ছুটিতে পথে একবারটি যেন নিচু হইয়া পিছনে ফিরিয়া চাহিল। সঙ্গে সঙ্গে অপুও হঠাৎ দাঁড়িয়া পড়িল। সতু ততক্ষণে ছুটিয়া দৃষ্টির বাহির বাহির হইয়া যে চালতে তলার পথে গিয়া পড়িয়াছে। দুর্গা ততক্ষণে দৌড়াইয়া গিয়া অপুর কাছে পৌঁছিল। অপু একদম চোখ বুজিয়া একটু সামনের দিকে নিচু হইয়া ঝুঁকিয়া দুই হাতে চোখ রগড়াইতেছে। দুর্গা বলিল, কি হয়েছে রে অপু? অপু ভালো করিয়া চোখ না চাইয়াই যন্ত্রণা সুরে দুহাত দিয়া চোখ রগড়াইতে রগড়াইতে বলিল, সতুদা চোখে ধুলো ছুঁড়ে মেরেছে দিদি, চোখে কিছু দেখতে পাচ্ছি না। তাহলে সতু অপুর চোখে কি মেরেছিল বা সেটা হচ্ছে ধুলো। আবার এরকম ঘুরিয়ে আসতে পারে যে কে অপুর চোখে ধুলো ছুঁড়ে মেরেছিল। দুর্গা তাড়াতাড়ি অপুর হাত নামাইয়া বলিল, সর সর দেখি, ওরকম করে চোখ রগড়াস নে দেখি। অপু তখনই দু হাত আবার চোখে উঠাইয়া আকুল সুরে বলিল, উহুরে উহ দিদি, ও দিদি, চোখের মধ্যে কেমন হচ্ছে, আমার চোখ কানা হয়ে গিয়েছে দিদি, দেখি দেখি, ওরকম করে চোখে হাত দিস নে, সর। পরে সে কাপড়ের ফুপাড়িয়া চোখে ভাব দিতে লাগিল। কিছু পরে অপু একটু চোখ মেলিয়া চাহিতে লাগিল। দুর্গা তাহার চোখের পাতা তুলিয়া অনেকবার ফু দিয়া বলিল, এখন বেশ দেখতে পাচ্ছিস? আচ্ছা তুই বাড়ি যা, আমি ওদের বাড়ি গিয়ে ওর মাকে আর ঠাকমাকে সব বলে দিয়ে আসছি, রানুকেও বলবো। আচ্ছা দুষ্টু ছেলে তো, তুই যা, আমি আসছি এক্ষুনি। রানুদের খিড়কি দরজা পর্যন্ত অগ্রসর হইয়া দুর্গা কিন্তু যাইতে সাহস করিল না। সেজ ঠাকুরনকে সে ভয় করে। তাহলে দুর্গা কাকে ভয় করে? দুর্গা সেজ ঠাকুরনকে ভয় করে। এটাও মার্ক করে নাও। খানিকক্ষণ খিড়কির কাছে দাঁড়াইয়া ইতস্তত করিয়া সে বাড়ি ফিরিল। সদর দরজা দিয়া ঢুকিয়া সে দেখিল অপু দরজার বাম ধারে কবাটখানি সামনে ঠেলিয়া দিয়া তাহারই আড়াল দিয়ে দাঁড়াইয়া নিঃশব্দে কাঁদিতেছে। যে সে ছিচকাঁদুনে ছেলে নয়, বড় কিছুতে সে কখনো কাঁদে না, রাগ করে বটে, অভিমান করে বটে, কিন্তু কাঁদে না। দুর্গা বুঝিল আজ তাহার অত্যন্ত দুঃখ হইয়াছে। অতি সাধের ফলগুলি গেল। তাছাড়া আবার চোখে ধুলো দিয়ে এরূপ অপমান করিল। অপুর কান্না যে সে সহ্য করিতে পারে না, তাহার বুকের মধ্যে কেমন যেন করে। তাহলে অপুর কান্না কে সহ্য করতে পারে না? তার দিদি দুর্গা সহ্য করতে পারে না। এটাও একটা প্রশ্ন, দাগিয়ে নাও এই জায়গাটাও। যে সে গিয়া ভাইয়ের হাত ধরিল, সান্ত্বনার সুরে বলিল, কাঁদিস নে অপু, আয়, তোকে আমার সেই কড়িগুলো সব দিচ্ছি, আয়। যে চোখে কি ব্যথা বাড়ছে? দেখি কাপড়খানা বুঝি ছিঁড়ে ফেলেছিস। তাহলে দেখো এখানে কিন্তু 10 নম্বর পরিচ্ছেদ বা পর্বটা শেষ হলো। আশা করছি তোমাদের ক্লাসটা ভালো লাগলো। নেক্সট ক্লাসে কিন্তু এই পর্ব থেকে আমি যে প্রশ্ন উত্তরগুলো বলে দিলাম আজকে, সেগুলোই আরও ডিটেলসে সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সেই ক্লাসটাও আর তোমরা অবশ্যই দেখো। আর আজকের এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, ক্লাসটা বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দাও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.